দেশজুড়ে চলছে গরমের অস্থিরতা। এ সময় শরীর ঘেমে পানি ও লবণ বের হয়ে যায়। স্বাভাবিকভাবেই আমাদের শরীর সুস্থ থাকার জন্য পর্যাপ্ত পানি দরকার, তার সঙ্গে লবণের ঘাটতিও পূরণ করা চাই। পানি শূন্যতার কারণে শরীর দুর্বল হওয়া সহ নানা ধরনের স্বাস্থ্যগত সমস্যা দেখা দিতে পারে। আর এসব সমস্যার একটি হচ্ছে প্রস্রাবে জ্বালাপোড়া। মূত্রনালীতে সংক্রমণ আচমকাই ধরা পড়লেও এর লক্ষণগুলো একদিনে তৈরি হয় না। দ্রুত ব্যবস্থা না নিলে বা সঠিক চিকিৎসা না হলে কিডনিতে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। এর পরিণাম হতে পারে ভয়াবহ। সাধারণত নারীরা এই সমস্যায় বেশি ভুগে থাকেন। পানি কম খাওয়া, অতিরিক্ত ঘাম ও ঘরের বাইরে বেশি কাজ করার কারণে এটি বেশি হতে পারে। এ সমস্যায় আক্রান্ত হলে অনেকে চিকিৎসকের পরামর্শ ছাড়াই ফার্মেসি থেকে কিছু ঔষধপত্র কিনে খান, যা একেবারেই অনুচিত। চিকিৎসকরা সংক্রমণের লক্ষণ সম্পর্কে বলেছেন, প্রস্রাবে সংক্রমণের কারণে জ্বর হলে তার সঙ্গে সর্দি, কাশি বা গলা ব্যথার মতো উপসর্গ দেখা যায় না। প্রস্রাবে জ্বালা পোড়া, ঘন ঘন প্রস্রাবের বেগ, প্রস্রাবের রং হলুদ বা লালচে হওয়া, প্রস্রাবের সঙ্গে রক্ত, দুর্গন্ধ ছড়ানো, নারীদের গোপনাঙ্গে, পুরুষদের মলদ্বারে ব্যথা ইত্যাদি। পেট ও কোমরের মাঝামাঝিতে ব্যথা অনুভব করা, শীত লাগা, জ্বর, বমি বমি ভাব কিংবা বমিও হতে পারে। চিকিৎসকদের পরামর্শ হচ্ছে, ইউরিন ইনফেকশন হলে অবশ্যই পানি খাওয়ার বিষয়ে সচেতন থাকতে হবে। প্রস্রাবে হলুদ ভাব দেখা দিলে দেরি না করে দিনে অন্তত আড়াই লিটার পানি খেতে হবে। সাধারণত প্রতি চার পাঁচ ঘন্টা পর পর প্রস্রাব হওয়া উচিত। এর চেয়ে দেরিতে হলে পানির পরিমাণ বাড়াতে হবে। প্রস্রাব চেপে রাখা যাবে না, এতে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে। রোগীর খাদ্য তালিকায় অবশ্যই ভিটামিন সি রাখবেন। এতে প্রস্রাবের জ্বালাপোড়া কমবে এবং ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করবে। ভিটামিন সির চাহিদা পূরণ করার পাশাপাশি আনারস খেলেও উপকারিতা মিলবে, কারণ এই ফলে আছে ব্রোমেলাইন নামক একটি উপকারী এনজাইম। এ সময় প্রোবায়োটিক জাতীয় খাবার বেশি পরিমাণে খাওয়া উচিত, কারণ এই খাবার অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়ায়, ফলে ক্ষতিকর ব্যাকটেরিয়া ধ্বংস হয় ও সংক্রমণ কমে। টক দই প্রোবায়োটিকের একটি ভালো উৎস।